আইন শৃঙ্খলা রক্ষার জন্য নির্বাচন উপলক্ষে যে সকল ব্যবস্থা গ্রহণ করা দরকার সেই সকল ব্যবস্থা গ্রহণ করার জন্য আমাদের যে প্রশিক্ষণ, আমাদের প্রশিক্ষণ আছে, লজিস্টিক আছে, ইকুইপমেন্ট আছে এবং সকল ধরনের জনবল নিয়ে আমরা প্রস্তুত আছি এবং আমরা আমাদের অপারেশন পরিকল্পনা প্রণয়ন করেছি। আমরা নির্বাচন পূর্ববর্তী, নির্বাচনকালীন এবং নির্বাচন পরবর্তী আইন শৃঙ্খলা রক্ষায় আমরা যথাযথ পরিকল্পনা এবং প্রস্তুতি গ্রহণ করেছি। আপনারা জানেন ইতিমধ্যে শিডিউল ডিক্লেয়ার হয়েছে। নির্বাচনের শিডিউল ডিক্লেয়ার হওয়ার পরে আমরা কিন্তু নির্বাচন কমিশনের অধীনে চলে আসি এবং নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী যে দায়িত্ব আমাদেরকে দেওয়া হচ্ছে সে সকল দায়িত্ব আমরা পুঙ্খানুপুঙ্খরূপে আমরা পালন করছি। আমি সবাইকে আশ্বস্ত করতে চাই যে আগামী নির্বাচন যথাযথভাবে অবাধ, সুষ্ঠু এবং উৎসবমুখর পরিবেশে আয়োজনের জন্য, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার জন্য যে সকল ব্যবস্থা গ্রহণ করা দরকার, বাংলাদেশ পুলিশ সম্পূর্ণরূপে সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য প্রস্তুত রয়েছে। আপনারা জানেন ইতিপূর্বে আমরা সফলভাবে বিভিন্ন নির্বাচনী এবং আইনশৃঙ্খলা রক্ষা দায়িত্ব সফলভাবে পালন করেছি এবং আগামী দিনও যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলায় বাংলাদেশ পুলিশ প্রস্তুত রয়েছে। আপনারা জানেন যে যে কোনো ধরনের নাশকতামূলক কার্যক্রম বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা কিন্তু ইন্টেলিজেন্স লেড অপারেশন করি। আপনারা দেখেছেন যে তারা এই বিচ্ছিন্নভাবে এদিকে সেদিকে সাধারণ মানুষের উপরে যে গাড়ি এখানে একটা পড়ে আছে, এখানে নাশকতামূলক কার্যক্রম হচ্ছে, কিন্তু এই আমাদের সামনে নাশকতাকারীরা আইনশৃঙ্খলা বাহিনীর সামনে দাঁড়ানোর মতো সাহস আছে বলে আমি মনে করি না এবং আমাদের এই সামর্থ্য আছে এবং আমাদের সেই প্রস্তুতিও আছে যে কোনো ধরনের নাশকতামূলক কার্য মোকাবেলা করে শান্তিপূর্ণভাবে এবং চমৎকার নির্বাচন দেশবাসীকে উপহার দেওয়ার জন্য আমাদের পক্ষ থেকে আমাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব সম্পূর্ণরূপে প্রস্তুত করতে, সম্পূর্ণরূপে ভালোভাবে পালন করার জন্য পুলিশ বাহিনী প্রস্তুত রয়েছে। আমরা নির্দেশনা পেয়েছি সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযান পরিচালনার জন্য এবং অস্ত্রধারীদের বিরুদ্ধে অভিযান পরিচালনা আমরা সবসময় করে থাকি এবং এখনও নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী আমাদের অভিযান চলমান রয়েছে। আমরা এই অভিযান পরিচালনা করছি অস্ত্রধারী এবং সন্ত্রাসীদের বিরুদ্ধে এবং প্রতিনিয়ত তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এবং অবৈধ অস্ত্র উদ্ধার হচ্ছে।